প্রথম সেমিস্টার পরীক্ষা যদি অসম্পূর্ণভাবে দিতে না চাও তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তোমাদের অনেকের মধ্যে থেকে কমেন্ট থেকে তুলে এনেছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। এখানে তোমাদের সামনে আমি যেমন আলোচনা করব প্রথম সেমিস্টার এক্সাম সম্পর্কে, তেমনই প্রথম সেমিস্টার এক্সাম দিতে যাওয়ার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো প্রত্যেকেরই জানা প্রয়োজন, সেই জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা হয়তো একটু দীর্ঘায়িত হয়ে যেতে পারে আজকের এই আলোচনা, তবে মনোযোগ সহকারে শুনলে এটা তোমাদের কাজে লাগবেই। তো চলো শুরু করি গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার এক্সামের আগে Amir Ali Tutorial Home. তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের আগে যে বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের জেনে রাখা প্রয়োজন, সেই কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে আজকে আমি আলোচনা করতে চলেছি। তার মধ্যে প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, স্যার আমাদের মোট কটি বিষয়ে পরীক্ষা দিতে হবে? প্রথম সেমিস্টার এক্সাম এসে গেল, এখনো তোমরা জিজ্ঞেস করছো তোমাদের মোট কটা বিষয়ে পরীক্ষা দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে তোমাদের প্রতিটি বিষয়ে মোট নম্বর কত থাকবে। তিন নম্বর প্রশ্ন রয়েছে পাস এবং অনার্স কোর্সে পাস মার্কস কত। তোমাদের চার নম্বর প্রশ্ন রয়েছে কোন পরীক্ষা তোমাদের নিজের কলেজে দিতে হবে আর কোন পরীক্ষা তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে। তার সঙ্গে আরো প্রশ্ন রয়েছে সকল বিষয় মিলিয়ে আমার কত নম্বরে পরীক্ষা দিতে হচ্ছে। এবং তোমাদের লাস্ট প্রশ্ন রয়েছে তোমাদের কোন কোন সাবজেক্টের শুধুমাত্র এমসিকিউ টাইপ প্রশ্ন হবে এবং যে সাবজেক্টের 2, 5 এবং 10 নম্বরের প্রশ্ন হবে সেই প্রশ্নের সংখ্যা কত। এই সকল বিষয় আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের প্রত্যেকে জেনে রাখা প্রয়োজন, তোমাদের মেজর সাবজেক্ট একটা রয়েছে, মাইনর একটা রয়েছে, এমডিসি রয়েছে, এইসি রয়েছে, তোমাদের রয়েছে এসইসি এবং ভিএসি সাবজেক্ট। এই যে ছটা সাবজেক্ট তোমাদের এক্সাম দিতে হবে, সেই ছটা সাবজেক্টের মধ্যে সবার আগে তোমাদের সঙ্গে আলোচনা করি মেজর সাবজেক্টের কথাটা। হ্যাঁ, মেজর সাবজেক্ট তোমার যাই থাকুক না কেন তোমাদের মেজর সাবজেক্টের এক্সাম দিতে হবে 75 নম্বরের, 60 নম্বর রিটেন এক্সাম এবং ইন্টারনাল তোমাদের হচ্ছে 15 নম্বরের। ম্যাক্সিমাম কলেজে ইন্টারনাল কমপ্লিট হয়ে গেছে, কিছু কলেজে এখনো ইন্টারনাল বাকি রয়েছে। পাস মার্কস তোমাদের পরে বলে দিচ্ছি। তারপর তোমাদের রয়েছে মাইনর সাবজেক্টের কথা। মাইনরও তোমাদের 75 নম্বরের এক্সাম দিতে হবে, তার মধ্যে রিটেন এক্সাম দিতে হবে 60 নম্বরের এবং 15 নম্বর তোমাদের ইন্টারনাল এক্সাম দিতে হবে। তোমাদের একটা কথা বলে দেওয়া প্রয়োজন, এই মেজর এবং মাইনর দুটো সাবজেক্টেরই এক্সাম তোমাদের অন্য কলেজে হচ্ছে, এখানে তোমাদের হোম সেন্টার বা নিজের কলেজে এক্সাম হবে না। এই মেজরের ক্ষেত্রে তোমাদের 2 নম্বরের প্রশ্ন থাকবে 10টি, 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 4টি এবং 10 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 2টি। এইভাবেই কিন্তু মাইনরের ক্ষেত্রেও 2 নম্বরের প্রশ্ন উত্তর লিখতে হবে 10টি, 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 4টি এবং 10 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 2টি। 60 নম্বরের তোমাদের লিখিত পরীক্ষা। এর পরবর্তীকালে যদি এমডিসি সাবজেক্টের ক্ষেত্রে চলে আসি, তোমার এমডিসি যাই থাকুক না কেন এই নিয়ে কোনো কথা বলার প্রয়োজন নেই কেউ, কিন্তু মনে রাখতে হবে এমডিসি তোমাদের 50 নম্বরের এক্সাম হচ্ছে। এই 50 নম্বরের মধ্যে রিটেন এক্সাম হবে 40 নম্বর এবং 10 নম্বর হবে তোমাদের ইন্টারনাল। এই যে রিটেন এক্সাম 40 নম্বরে তোমরা দিতে চলেছো, এই 40টা প্রশ্নই কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে। হ্যাঁ, 4টে করে অপশন থাকবে, তোমাদের দেখে নিতে হবে সঠিক উত্তর কোনটা, সেটাকে তোমাদের আলাদা অ্যান্সার শিট দেওয়া হবে, সেই অ্যান্সার শিটের মধ্যে তোমাদের 40টা প্রশ্নের উত্তর লিখতে হবে। চলে আসি তারপর এইসি সাবজেক্টের ক্ষেত্রে। এইসি সাবজেক্ট তোমার 50 নম্বর এক্সাম হচ্ছে, তার মধ্যে রিটেন এক্সাম হবে 40 নম্বর এবং ইন্টারনাল তোমাদের হচ্ছে 10 নম্বরের। এই 40টা এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর এখানেও তোমাদের লিখতে হবে, অর্থাৎ 4টে করে অপশান দেওয়া থাকবে, সেই 4টে অপশানের মধ্যে সঠিক অপশানটা চুজ করে তোমাকে উত্তর শিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তারপরে আসি এসইসির কথায়। তোমাদের বলে দিই যে এসইসি সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের মোট এক্সাম দিতে হবে এখানেও 50 নম্বরের। তোমাদের রিটার্ন এক্সাম হবে 40 নম্বর এবং ইন্টারনাল তোমাদের হচ্ছে 10 নম্বরের। কিন্তু হ্যাঁ, একটা কথা খেয়াল রাখার মতো রয়েছে, তোমাদের এসইসি সাবজেক্টের ক্ষেত্রে 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে মাত্র 5টি, তোমাদের 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 2টি এবং 10 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 2টি। তোমাদের 40 নম্বর লিখিত পরীক্ষা হচ্ছে এসইসি সাবজেক্টের ক্ষেত্রে, তোমাদের যে সাবজেক্টেরই এসইসি থাক না কেন। গুরুত্বপূর্ণ আরও একটা কথা মনে রাখতে হবে, তোমার যে সাবজেক্ট মেজর রয়েছে তারই অন্তর্গত তোমাকে এসইসি সাবজেক্ট পড়তে হচ্ছে এখানে প্রথম সেমিস্টার এক্সামের জন্য। বাকি রয়ে গেছে ভিএসি সাবজেক্ট। ভিএসি সাবজেক্টের ক্ষেত্রে একটু অন্যরকম রয়েছে, সকল কলেজের ক্ষেত্রে এক রকম নয়। ভিএসি সাবজেক্টের ক্ষেত্রে মোট তোমাদের এক্সাম হচ্ছে 100 নম্বরের। কোনো কোনো কলেজে দেখা যাবে তোমাদের লিখিত এক্সাম যেটা রয়েছে 80 নম্বরে হচ্ছে এবং 20 নম্বর তোমাদের হচ্ছে ইন্টারনাল ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় লিখিত পরীক্ষা তোমাদের হচ্ছে 60 নম্বরের আর 20 20 করে দুটো তোমাদের হচ্ছে ইন্টারনাল এক্সাম, অর্থাৎ ভিএসসি সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের মোট নম্বর থাকছে 100 এবং এখানে তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। তো তোমরা এখান থেকে কি বুঝলে বলো তো? তোমাদের মোট এক্সাম হচ্ছে 400 নম্বরের। পরিষ্কার কথা, 400 নম্বরে তোমাদের এক্সাম দিতে হচ্ছে প্রথম সেমিস্টারের ক্ষেত্রে। আর এখানে আরেকটা কথা বলে দিই, যেটা এর আগেও বললাম, রিপিট করে দিই তোমাদের, তোমাদের মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্টে এক্সাম অন্য কলেজে হবে এবং এমডিসির ক্ষেত্রে এইসি, এসইসি এবং ভিএসি এই চারটে সাবজেক্টের এক্সাম তোমাদের হোম সেন্টারে হবে। অর্থাৎ তোমরা প্রত্যেকে যে কলেজে পড়ো সেই কলেজে তোমাদের কিন্তু এক্সামটা হচ্ছে এই বাকি চারটে সাবজেক্টের।
এরপর তোমাদের যদি বলি আমাদের পাস মার্কস কত রয়েছে, অনেকে আমাকে প্রশ্ন করেছো যে স্যার কত নম্বর আমাদের পাস মার্কস রয়েছে। তো তোমাদের বলে দিই, তোমাদের পাস মার্কস হচ্ছে দুই রকম ভাবে, অর্থাৎ যারা 4 বছরের কোর্স করছো অর্থাৎ অনার্স কোর্স করছো, আর যারা পাস কোর্সে পড়াশোনা করছো। যারা অনার্স কোর্স করছো তাদের অনার্সকে টিকিয়ে রাখার জন্য 40% মার্কস প্রত্যেকটা সাবজেক্টে পেতে হবে, কারণ 40% যদি না পাও তাহলে তোমাদের অনার্স কেটে যাবে। আর যারা পাস কোর্সে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে পাস মার্কস হচ্ছে 30%। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমরা 30% বার করে নেবে, 30% হচ্ছে তোমাদের পাস মার্কস রয়েছে। তবে হ্যাঁ, পাস মার্কসের জন্য তোমরা পড়াশোনা করছো না, ম্যাক্সিমাম নাম্বার তোমাদের গেট করতে হবে প্রথম সেমিস্টার এক্সামের ক্ষেত্রে। তোমাদের লাস্ট আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যে কথাটা মনে হলো এখনো তোমাদের বলে দেওয়া প্রয়োজন। তোমাদের এমডিসি সাবজেক্ট, ENVS পরিবেশ বিজ্ঞান এবং VSC পরিবেশবিদ্যা এবং বাংলা AEC subject, এই তিনটে সাবজেক্টে PDF আমি দিচ্ছি। হ্যাঁ, অনেকেই জানো, অনেকে জানো না। যারা মনে করছো যে স্যার এই তিনটে সাবজেক্টের PDF আমার চাই, তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই তিনটে সাবজেক্টের কমপ্লিট সিলেবাসের ওপর PDF প্রশ্নোত্তর সহ তোমরা পেয়ে যেতে পারো। এবং পরীক্ষার আগে পর্যন্ত, হ্যাঁ প্রথম সেমিস্টার পরীক্ষার আগে পর্যন্ত আরও মডেল সেট যে যে সাবজেক্টে দেওয়া প্রয়োজন বা আরও যা করণীয় রয়েছে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের আগে প্রত্যেকটা কিছু করব তোমাদের জন্য। তাই বলবো, যদি মনে হয় এই তিনটে কম্পালসারি সাবজেক্টের PDF তোমার প্রয়োজন রয়েছে, তাহলে তুমি আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আশা করব তোমাদের এই যে 6টা গুরুত্বপূর্ণ সাবজেক্ট প্রত্যেকেরই রয়েছে, এই সাবজেক্টের গুরুত্বপূর্ণ মার্কস ডিভিশন তোমাদের বলে দিলাম, কত নম্বরের কোন প্রশ্নের উত্তর লিখতে হবে সেটাও বলে দিলাম, কোনটাতে ব্রড কোশ্চেন লিখতে হবে, কোনটাতে MCQ type প্রশ্নের উত্তর লিখতে হবে সেটাও তোমাদের বলে দিলাম। যদি এই কথাটা তোমাদের কাজে লাগে তাহলে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও প্রথম সেমিস্টার এক্সামের আগে জেনে যায় কোন সাবজেক্টে কি রকম এক্সাম দিতে হবে, কোন সাবজেক্টের এক্সাম নিজের কলেজে হবে, কোন সাবজেক্টের এক্সাম অন্য কলেজে গিয়ে দিতে হবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। কি মনে করছো প্রথম সেমিস্টার এক্সাম কবে? এর আগের ভিডিওতে তোমাদের বলে দিয়েছি, তার 2-4 দিনের মধ্যেই কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হবে। যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে প্লে লিস্টে গিয়ে সেই গুরুত্বপূর্ণ ভিডিও দেখে নাও এবং তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে সেটাও সেখান থেকে জেনে নাও। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।